নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পাপের কলসি ভর্তি হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাইশে মে দু হাজার পঁচিশ। এটাকে উপেক্ষা করার ভুল করবেন না। বাইশে মে দু হাজার পঁচিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি বাইশে মে দু হাজার পঁচিশ আজ সারাদিন বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, না হলে আপনার বাড়িতে চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় আজ সেদিকে যাবেন না আপনারা, না হলে আপনার ক্ষতি হতে পারে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিতে হবে। সন্তানের কাজের বিষয়ে আপনারা সুখবর পেতে পারেন। কুম্ভ রাশি বাইশে মে দিনটি খুব অলসের সঙ্গে আপনারা কাটাতে পারবেন। বিদ্যার্থীদের জন্য সুফল আসতে চলেছে। আজ ধৈর্য ধরলে আপনাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হতে পারে। তবে দিনটিতে লেনদেনের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। আজ নিজের সুবিধার জন্য আপনাদের কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। কুম্ভ রাশি বাইশে মে দিনটিতে আপনারা সহজে কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আপনাদের বিশ্বাস ভঙ্গ হতে পারে। বাড়িতে খরচের জন্য আপনার চিন্তা বাড়তে পারে। ভালো কোনো কাজের জন্য আপনারা সুনাম পেতে পারেন। তবে সারাদিন পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, আপনারা সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পেতে চলেছেন। জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না, তবে স্বামী স্ত্রীর মধ্যে একটু বিবাদ হতে পারে। কুম্ভ রাশি বাইশে মে আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি থাকবে ছিয়ানব্বই। ভাগ্যশালী দিক হবে অগ্নিকোণ। ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন বাড়ির পরিবেশ খুবই অনুকূল থাকবে, তবে দিনের শেষে আপনারা কিছু সুখের খবর পেতে পারেন, যার জন্য আপনার মন একটু আনন্দিত হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে দিনটি খুবই শুভ থাকবে। আজ শেয়ার বাজারে আপনারা বাড়তি লগ্নি করবেন না, না হলে শেয়ার বাজারের বাড়তি লগ্নি আপনাদের চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ করতে পারবেন। পেটের সমস্যায় ভোগান্তি হতে চলেছে। কুম্ভ রাশি বাইশে মে দিনটিতে আপনাদের হাঁটা চলায় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে হাঁটা চলায় আপনাদের আঘাত লাগতে পারে। ভাই বোনের মধ্যে বিবাদ মিটে যাবে। ধর্মীয় আলোচনায় আপনাদের মন যেতে পারে। আজ সারাদিন সামাজিক সুনাম বৃদ্ধি পেতে পারে। শত্রুরা আপনার ক্ষতি করতে ব্যর্থ হবে। সন্তানের নিয়ে দুশ্চিন্তা থাকলে তা কেটে যাবে। বাড়িতে বাড়তি কিছু বা ভালো কিছু খরচ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বৃদ্ধি পাবে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যেই কাটবে দিনটি। পথে কোনো বিরাট বিপদের হাত থেকে আপনারা বাঁচতে পারেন। অর্থভাগ্য তেমন ভালো থাকবে না। পরিবারে ভালো মন্দ মিশেই চলতে পারে। সম্পর্ক ঠিক রাখতে আপনাদের খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি বাইশে মে আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন বাতজাতীয় কোনো রক্তে আপনারা কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। তবে দিনটিতে আপনারা ছোটোখাটো কোনো রোগকে উপেক্ষা করবেন না, না হলে আজকের দিনে আপনাদের ছোটোখাটো কোনো রোগ আগে গিয়ে অনেক বড় আকার নিতে পারে। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে আপনার বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্কে করবেন না, না হলে স্ত্রীর সঙ্গে তর্ক আপনার সাংসারিক বিবাদ ডেকে আনতে পারে। ভালো ব্যবহারের দ্বারা আপনারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। কুম্ভ রাশি বাইশে মে দিনটিতে আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আজ আপনাদের সামান্য ভুল বড় ক্ষতি আপনাদের করতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার দিন, তবে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। পরিবারে আজ সকলের মধ্যে আপনারা সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্কর কারণে মনের কষ্ট বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আপনারা সর্বদাই সত্যের সহায় থাকবেন। এতে আপনারা অনেক লাভবান হতে পারেন। ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে আপনাদের সমস্যা মিটে যেতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন মামলা মোকদ্দমা থেকে আপনারা নিজেকে বাঁচিয়ে চলুন, না হলে মামলা মোকদ্দমা থেকে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বিপদ ঘটতে পারে। কোনো কাজের জন্য আপনারা নিজের পরিবারের কাছ থেকে সুনাম পেতে পারেন। ক্রয় বিক্রয়ের কাজে সবথেকে বেশি লাভ হতে পারে। তবে দিনটিতে আপনার গাছামো ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় মনের মধ্যে নৈরাশ বৃদ্ধি পাবে। তবে পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ ভোজনের জন্য আপনাদের কিছু খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আপনারা ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও আপনারা সুস্থ রাখুন।